বিজলি থেকে খোকা বিড়ি জ্বালায়, সেই বিড়ির ছাই খোকা হাত পেতে।
এবার দেবের সামনে দেবের গান নিজের গলায় গেয়ে শোনালেন subhashree। দেব শুভশ্রীকে দেখে বোঝার উপায় নেই কখনো ব্রেকআপ হয়েছিল তাদের। গত দশ বছর ধরে কোনো যোগাযোগ ছিল না দেব শুভশ্রীর মাঝে। subhashree ব্যস্ত ছিল তার সংসার আর কাজ নিয়ে, অন্যদিকে দেব ব্যস্ত তার ক্যারিয়ার ও রুক্মিণীকে নিয়ে। তবে হঠাৎ দেব শুভশ্রীর শেষ সিনেমা ধূমকেতু রিলিজ হয়, আবারও একসাথে ছবির প্রমোশনের কাজ করতে হচ্ছে তাদের। তবে দেব subhashree এক হতেই সবকিছু ভুলে গিয়ে আবারও ফ্রেন্ডশিপ গড়ে তুললেন তারা। ব্লক থেকে একে অপরকে আনব্লক করে দিলেন। যদিও ব্লকটা subhashree নয়, বরং দেব নিজেই করেছিলেন, তাও আবার প্রেমিকা রুক্মিণীর কথায়। তবে আবারও শুভশ্রীর সাথে ফ্রেন্ডশিপ গড়ে তোলায় বিষয়টা রুক্মিণী কীভাবে নিচ্ছেন তা এখনও জানা না গেলেও রুক্মিণী যে বিষয়টা মানতে পারবেন না তা বুঝতে পারেন ভক্তরা। তো বন্ধুরা, দেবের সঙ্গে আপনার কাকে দেখতে ভালো লাগে, subhashree নাকি রুক্মিণীকে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।